আর বেশি তুলতে হবে না, ওখানে একটু তোল,
এখান থেকে নেটটা ধরে পাল্টি কর না মাছটাকে।
ব্যাস ছেড়ে দে, আর তুলতে হবে না, তুলতে হবে না। বাহ, এই মাছটা নাবি দে, নাবি দে। 3 কিলো 600 কত হয়েছে মাছ?
3 কিলো 600।
ফার্স্ট প্রাইজ এই দাদারা ধরেছেন আপাতত। নাবি দে, নাবি দে, নাবি দে। 3 KG 680। Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ হাউসে যে কম্পিটিশন চলছিল তারই সেকেন্ড দিন এসে গেছি বিকেলবেলায়, অনেক লেট করে এলাম। কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেটাই দেখাতে এলাম। এই 29 নম্বর সিটের পর থেকে ঢুকেছি। 29 নম্বর সিটটা যেহেতু নেই তাই 28 নম্বর সিট, 28 নম্বর সিটে লালদা ফেলছে। চলো রেজাল্ট আর জালটা তোল ভাই। কি বলছো? বড়? বাহ, তোর উপরে তোল দেখি। বাহ, ভালো সাইজের কাতলা, চারটে ধরেছে, চারটেই সাইজের। নাবি দে, নাবি দে, নাবি দে। একটা রুই আছে, লাঠিটা পুঁতে দিবি। এই শিকারি, আরে টোপ হচ্ছে। এই মামা বসে আছে, এই বাপ্পুদা, এই মামা। জালটা তোলো তো, জালটা তোলো না হালকা করে। কটা? দুইটা, তিনটে। ও ঠিক আছে, নাবি দাও। এই 26 নম্বর সিট। মাছ হয়েছে দাদা? তোল আলমান জালটা। বাহ, অনেক কটা মাছ হয়েছে 26-এ মনে হচ্ছে জাল দেখে। ঠিক আছে, নাবি দে, নাবি দে, নাবি দে। আর এটাই 25 নম্বর সিটে। গণেশ দা তুলছে একটু, হ্যাঁ তোল তোল। বাহ, এই সিটেও মোটামুটি মাছ। বাহ, একটা সাইজের মাছ আছে এটা। নামা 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 নামা। এই 25 নম্বর সিট, দুটো একটা। এইটা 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 আর মান তুলতো ভাই, আমাকে তুই ভিজিয়ে দিচ্ছিস। হ্যাঁ নাবি দে, নাবি দে। সিলভার আছে, দুটো কাতলা আছে, একটা বড় একটা ছোট। ওটা এটা কোন সিটে? 23। ও হয়নি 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 হয়নি। এই 22 নম্বর সিট। মাছ হয়েছে আপনাদের দাদা? হয়নি না? এই স্যার দাঁড়িয়ে আছে, হাসিটাই সেরা, হাসিটাই সেরা। কি হলো, কটা? তোল দেখি এই জালটা।
ও এটা না, পাশেরটা। ও জিও সাইজের, এই তো সাইজের। নাবি দে, নাবি দে, নাবি দে। এই দেখে নিয়েছো সাইজ। আর এই শিকারি, সেরা শিকারি।
কি বড় জাল,
এই দাদারা চেনেন পর্ণশ্রী সদর পুকুরের। কেন কটা হলো? তোল দিকে হালকা করে।
অনেক বড় জাল।
ঝালও বড়, মাছও বড়। তোল, ওই জায়গায় যেন জাল দেখাতে বলেছি। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, নাবি দে। জাল কাটা তো হেভি। এই 19 নম্বর সিট। হ্যাঁ আরমান, জালটা একটু তোল দেখি হালকা করে।
কাসমা কাসমা
দেখ এখানে এ আছে, হ্যাঁ গাছের এ আছে, আটকায়। বাহ, দুইটা। নামা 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 নামা। এটা 18 নম্বর সিট। মাছ হয়েছে দাদা? চারটে। একটু দেখাবো? জার্মান যা তো। FISHING LOVER.
মাছের রাজা দিলে পারছে না।
আপনার? ও এই দাদার মাছের রাজা দিল বর চ্যানেল আছে, আপনারা অনেকেই জানেন। এটা আপনাদের মাছ হয়েছে? তোল তার মানে এটা ওই জালের মুখটা ঢোকা, ওটা মুখটা ঢোকা। বাহ, হাসতাও এদিকে অনেক সিটে মাছ হয়েছে। বাহ,
জালে তিনটে আছে, ব্যাগে আবার ঢুকিয়ে রেখেছে, মরে গেছে বলে।
ঠিক আছে, ঠিক আছে। ওই ওজন মাপানোর জন্য। বাহ, এটা 16 নম্বর সিট। কি হলো রেজাল্ট? সাইজের হয়েছে একটাও? এই তোলো দেখি হালকা করে, তুমি তোলো। বাহ, একটা সাইজের আছে। এই মাছটা সাইজের আছে।
কাতলা কাতলা।
কাতলা, হ্যাঁ এই তো দেখা যাচ্ছে। বাহ, এই মাছটা ভালো সাইজের, টুকরো বড়। নামি দাও, নামি দাও। 15 নম্বর সিট। দাদা এটা আপনাদের হয়নি না? কৌশল দা এটা তোমাদের হয়েছে? একটা রুই আছে, কাতলা, সিলভার কাপ। মাছ হয়েছে দাদা আপনাদের? একটু জালটা দেখাবো? তোল তো।
বাহ, আস্তে আস্তে। বাহ, তিনটে হয়েছে, তিনটেই ভালো। চারটে না, ওই একটা। নাবি দে, নাবি দে, নাবি দে। 12 নম্বর সিট। মাছ হয়েছে দাদা আপনাদের? বড় না ছোট? চল হালকা করে তোল, বেশি তুলতে হবে না। ঠিক আছে, না ভাই দে। মাছ হয়েছে দাদা আপনাদের?
ওই তো মারলোটা হয়নি।
ওদিকে মাছ হয়েছে।
ইয়া
হুম,
45 খানা মাছ হয়েছে। লালটা চাগাও, হলুদটা
দেখা যাচ্ছে 43টা। এই নেই রে।
10-এর মাছটা দেখাও।
10 বিকি সিট প্রিয়। এটা 9 নম্বরের সিট, এটা 9 নম্বরের জাল আসতে। বাহ, অনেক করা। নাবি দে, নাবি দে, নাবি দে, নাবি দে। বাহ, রুই হয়েছে একটা ভালো সাইজের। এই দাদারা ধরেছে, কাকুরা ধরেছে 9 নম্বর সিট থেকে। হ্যাঁ তাই বলো, 9 নম্বর সিট ওটা। হাটে মাছ হয়েছে দাদা? জাল ঝুলছে, জাল গলায় নয়নি না?
ও তো বোতলকে ঝুঁকি বল করে ফেলছিল।
এই 7 নম্বর, এই 7 নম্বর। আরে জালটা তুলবো, কি আবার দেখা যাবে না এই জালে। আচ্ছা অত তুলতে হবে না, অনেক মাছ ধরেছে দাদারা আজকে, হিট মাছ। জিও জালটা মুখটা খোল দেখি। প্রচুর মাছ ধরেছে দাদারা, প্রচুর মাছ। ঢুকি দে, ঢুকি দে, ঢুকি দে, ঢুকি দে, ঢুকি দে। প্রচুর মাছ ধরেছে এই দাদারা। নাবি দে, নাবি দে, ছেড়ে দে, আস্তে করে ছেড়ে দে। এই দাদারা পুরো পুকুর গরম করে দিয়েছে একারাই। এই দাদারা আছেন টিম, এই লাইনের সেরা মাছ। 7 নম্বর। এই 5 নম্বর সিট, 6টা ফাঁকা আছে। এই সঞ্জু, একটু দেখাচ্ছি জালটা। এই কাতলা হয়েছে দাদা। নাবি দে, নাবি দে, নাবি দে, নাবি দে। ওরম রাখে কোনো
এই পিরপর কি হলো?
দেখা যাচ্ছে এখান থেকে।
একটা আছে দেখি।
ওই তো দেখা যাচ্ছে, মুখ ছিলে গেছে। 7 নম্বর, 55 নম্বর সিট।
440 নেবে, ওটা নেবে।
এদিকে তেমন একটা মাছ হয় নাই।
ইলিশ হয়েছে। এটা আপনাদের জাল?
আর তুলতে হবে না,
তুলতে হবে না, থাক। বড় আছে নাকি?
একটা একটা কাতলা আছে।
ও চ, ওদিকে মাছ মাপা শুরু হয়ে যাবে যেতে যেতে। এই 48 মাছ হয়েছে টুকটাক, দেখাচ্ছি ওদিকে মাছ মাপা হবে যেহেতু, তাই ওদিকে নিয়ে যাচ্ছি। ছিল হ্যাঁ, ও নিয়ে চলে এসছে বললো।
তা দেখালে না,
আচ্ছা ওইদিকে এদিকে মাছ হয়নি।
কোথায় নিয়ে চলে এসছে?
47 ওইদিকে ছিল, মাপা হয়েছে?
তো তুই দেখলে না ওটা জাল বললো ভালো।
যাচ্ছি, যাওয়ার সময় দেখবো। 47 3 কিলো 600।
আমাদের 16 কেজি পুকুর ছেড়ে দিয়েছে।
আর যা ছাড়া হয়ে গেছে। এ বাবা,
এর কাছে সোমনাথের কাছে ছবিটা আছে, দেবীদার কাছে ছবি আছে।
মাছ হয়েছে দাদা? মাছ হয়নি এদিকে টুকটাক। আসলে এদিকে এদের মাছ ছেড়ে দিয়েছে বললো। ইলিশ ভেসে আছে,
না, 4 কেজির মতনই হবে তো, বোঝাই যাচ্ছে না। 3 কেজি 800 মানে হয়েছে ব্যাগের তারও তারও 600 বলে
এদিকে একটা মাছ হয়েছে। এই বাবা দা সিট,
হ্যাঁ এই তো লাল ছিল।
কই টনি কই? যাই আছে না রে,
কাতলা মাছ।
থাকলে ফেলতে তাহলে। হ্যাঁ
বললাম ওর কত প্রদীপের কাছে টোপ ছিল।
ল্যান্ডিংটা করো না, দেখছো কি আসুক মানে।
এই 47 নম্বর সিটে আজকের বড় মাছ আপাতত ফার্স্ট আছে এখনো পর্যন্ত। তোলো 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 তোলো, তোল না রে, খেলা নেই।
তারা আমাকে দেখাবে তো।
দেখে ওখানে আটকায় কিন্তু বাঁশে। বাহ, এই মাছটা পাল্টা,
3 কিলো 700।
এই মাছটা।
একটু তোল, ওপরে তোল, আর বেশি তুলতে হবে না, ওখানে একটু তোল।
ওপরে
নেটটা ধরে পাল্টি কর না মাছটাকে।
ব্যাস ছেড়ে দে, আর তুলতে হবে না, তুলতে হবে না। বাহ, এই মাছটা নাবি দে, নাবি দে। 3 কিলো 600 কত হয়েছে মাছ? ফার্স্ট প্রাইজ এই দাদারা ধরেছেন আপাতত। নাবি দে, নাবি দে, নাবি দে।
680 গ্রাম, 3 কেজি 680 গ্রাম।
3 কেজি 680 গ্রাম। বাহ, 4:55 বাজে, অলমোস্ট কম্পিটিশন সেকেন্ড দিনের কমপ্লিট।
আমরা তো প্রথম দিন ওই 7 নম্বর সিটে বসেছিলাম।